মহাকাশে প্রতিনিয়তই শব্দ শোনা যাচ্ছে, সেটা কি ফেরেশতাদের শব্দ? এটা নাসার শীর্ষক প্রতিবেদনে এই শব্দটা শোনানো হয়েছে এবং দেখানো হয়েছে। বিজ্ঞানীরা বলছেন যে মহাকাশে প্রতিনিয়তই শব্দ হচ্ছে এবং বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গান করার মতো শব্দ শোনা যাচ্ছে। তো এটা কি ফেরেশতাদের শব্দ? এটাই হচ্ছে বোঝার ব্যাপার। এবং এ ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা গাফির আয়াত নাম্বার সেভেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। যারা আরশকে বহন করে এবং যারা পাশে রয়েছে তারা প্রতিনিয়তই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন করতে থাকে। এবং তিরমিজি শরীফের আরেকটা হাদিস রয়েছে, হাদিস নাম্বার তেইশশো বারো। এইখানে আল্লাহ নবী যখন মেরাজের রাত্রে আকাশ ভ্রমণ করে ফিরে আসলেন, তিনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি সেইখানে কি দেখলেন? কি উত্তর দিচ্ছে আল্লাহ নবী? তিনি বলছেন, ইন্নি আরা মা লা তারাউনা, আমি যা দেখি তোমরা সেগুলো দেখো না। ওয়াসমাউ মা লা তাসমাউনা, এবং আমি যেগুলো শুনি তোমরা শুনতে পাও না। আত্মাতি সামাউ, আসমানে চড়াম চড়াম শব্দ হচ্ছে, এবং আমি এত পরিমাণ ফেরেশতা দেখেছি যে চার আঙুল পরিমাণ ফাঁকা নেই যে ফেরেশতারা সাজদায় পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন করছে না। অর্থাৎ পুরো আকাশের মধ্যে ফেরেশতারা ছেয়ে রয়েছে, প্রতিনিয়তই আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন গুণগান করছে। তার এর দ্বারাই আমরা বুঝতে পারলাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে যে ভবিষ্যৎবাণী বা যে জিনিসটা তিনি দেখেছিলেন সেইটা আজ বিজ্ঞানের কল্যাণে আমরা অনেকেই হয়তো সেই আওয়াজ শুনতে পাচ্ছি। কিন্তু ওনারা ব্যাখ্যা দিচ্ছেন যে মহাকাশ যেহেতু শূন্য, সেখানে শব্দ হবার কথা নয়, কিন্তু এই শব্দটা হচ্ছে নক্ষত্রের চুম্বক ক্ষেত্র থেকে এবং প্রাচীন যে বিস্ফোরণ হয়েছিল বিগ ব্যাংয়ের তার সাইড এফেক্ট এক প্রকার বলা যেতে পারে। এবং নবীজি এটাও বললেন যে আমি যেগুলো দেখি বা যেগুলো আমি বুঝতে পারি, তোমরা যদি বুঝতে পারতে তোমরা তাহলে কি করতে? তোমরা হাসতে কম কাঁদতে বেশি। তো যাই হোক না কেন, যে রিজন হোক না কেন, যে কারণে শব্দ হোক না কেন, আমাদের ইমান এটাই যে আকাশের মধ্যে ফেরেশতারা রয়েছে। কিন্তু এই শব্দটাই কি ফেরেশতাদের শব্দ, এটা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। কোরআনে কারিমে বেশ কয়েকটা আয়াত রয়েছে, তার মধ্যে আরেকটা আয়াত রয়েছে সূরা শুরা আয়াত নাম্বার টোয়েন্টি নাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তার নিদর্শন সমূহের মধ্যে হলো আসমান এবং জমিনের সৃষ্টি, এবং এই দুইয়ের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন। বোঝা গেল এই দুইয়ের মাঝেও প্রাণের অস্তিত্ব রয়েছে। কোরআনে কারিমে এ কথা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। এবং সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার ফোরটি ফোর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুসাব্বিহু লাহু সামাওয়াতু সাবউ ওয়াল আরদু মান ফীহিন, এই সাত আসমান এবং জমিন এর মাঝে যা কিছু রয়েছে সবাই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন করে। তবে আমরা নিশ্চিতভাবে বলতে পারি না যে এই শব্দটাই ফেরেশতাদের শব্দ।
তো মেবি হতেও পারে, কিন্তু আমাদের ঈমান হচ্ছে যে ফেরেশতারা আসমানে রয়েছে, তারা প্রতিনিয়তই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, পবিত্রতা বর্ণনা করছেন।